হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আছি। গরম, খুব গরম পড়েছে, তো আয়ুষকে আমি স্কুলে দিয়ে আসলাম। দিয়ে এসে আজকে আমি রান্না করলাম, ভেবেছিলাম রান্নার ভিডিও করবো, করতে পারিনি। মায়ের তো একদিন পরেই কাজ, মানে কাল বাদে পরশু দিনই। তো কালকে যাব গঙ্গায় বোনার আমি, আর কালকে রামনবমী, কালকে স্কুল ছুটি আছে আয়ুষের। আর আজকে এখন দেখো আমি একটা ছোটো ভিডিও তোমার শেয়ার করছি। বোন স্বপ্ন হচ্ছে আমার প্রচণ্ড রান্না করে ওঠাই মাথা মাথা ঘুরছে।
কেউ আছো? আমার এগুলো গুছিয়ে দিয়ে যাও না।
তো দেখো,
আমি কি করবো ভগবান, এত কাজ, জীবনটা শেষ।
এই দেখো সব এগুলো এই রেখেছে, দেখো সেল সেল সেল, কে নেবা কে নেবা বলো।
সেল, এগুলো সেলে লাগিয়ে দিলে ভালো হতো। চাদর বালিশ,
সব এই দেখো এগুলো করেছি, দেখো সব এগুলো বোন গোছাচ্ছে, তারপর হাঁপিয়ে গেছে, দেখো হাঁপিয়ে গেছে। আর ওই দেখো আমিও হাঁপিয়ে গেছি, ঠিক আছে।
একটু নুন চিনি জল করে খাওয়া না।
বারান্দাটা পরিষ্কার করছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
কোথায় যাবে?
ওটাই গরম পড়েছে, তোমরা সবাই সাবধানে থাকো। আয়ুষকে তো আয়ুষকে তো স্কুলে পাঠাচ্ছে কেন, আয়ুষের তো এই টাইমে স্কুল, ওর মোটে এক সপ্তাহ হলো স্কুল স্টার্ট হয়েছে।
ও মা,
আর আমি মাথা পুরো মনে হচ্ছে এরকম চক্কর মারছে, পড়ে পড়ে যাচ্ছি। তারপরে আর কি বলবো বলো, অনেক স্ট্রেসও আছে, অনেক চিন্তাও আছে মাথার উপরে। দেখো আমি আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো দেখো এখানে আমি রুই রুই মাছের ঝোল করেছি আলু দিয়ে পাতলা, আর এদিকে করেছি পাট শাক ভাজা, ব্যাস। আর সব কিছু করিনি ফ্রেন্ড, এত গরমে আমি পাচ্ছি না। আর দেখো পাখা চালিয়েছি, এত মারাত্মক গরম, মাথা ঘুরছে। তো আমার বোন একটা কথা আজকে আমাকে বলছে, তোমাদেরকে এটা শেয়ার করছি। বোন বলছে, দিদি সংসার জীবনটা অনেক কঠিন বল। তো আমি বললাম হ্যাঁ ডেফিনেটলি কঠিন, সংসার সবাই করতে পারে না, আর সংসারে সবাই সহ্যটাও করতে পারে না। আমি এত কষ্ট করি করছি, সেটা আমার বোন বলছে হ্যাঁ দিদি আমি ফিল করতে পারি। আমার বদ্দিও বলছে, কেন অধর্ম করা মানুষদের বেশি কষ্ট করতে হয় না, ধর্মের পথে চলা মানুষদেরকে সবসময় কষ্ট করতে হয়। এটা আমি তোমাদেরকে সব ভিডিওতেই বলি। আর কালকে যাব গঙ্গায়, পরশুদিনকে তো মায়ের কাজ, তো প্রচণ্ড গরমও পড়েছে, আর মানে মাথাটা এখানটা দিয়ে খুব যন্ত্রণা, খুবই যন্ত্রণা করছে। রান্নাটা এত গরম, আমার মামার মেয়ে এসে বলছে স্বাগতা দি তুই কী করে ওখানে রান্না করছিস? তা আমি বললাম হ্যাঁ রে, রান্না এটাকে করতে এইভাবেই হয়। চলো দেখতে থাকো, সাথে থাকো। এখনও কাজ হয়নি, আয়ুষ স্কুল থেকে আসলো।
আমার আর ভাল লাগছে না।
আয়ুষ, জীবনের মানেটা কি বলতো সঞ্চিতা?
মা থাকলে এত কাজ।
শুধু কাজ আর কাজ, বুঝেছিস? মা এখন আরে মা এখন স্বর্গে বালিশ পেতে ঘুমাচ্ছে।
আমি এখন সব গর্তে ফেলে দেবো এগুলো। আমার মনটা খুব খারাপ, ভাল লাগছে না।
কালকে আমরা যাবো। এখন আয়ুষকে চান করাবো, মোটামুটি সব গুছিয়ে দেখো অনেকগুলো সব গুছাচ্ছে, ঠিক আছে। আমার বোনের হাতের জাদু দেখো, দেখাচ্ছে, আর মুখটা দেখো আমার দিকে তাকাবে।
বলে জাদুর কথা,
দেখে লো আজ জানে মন, দেখিও আজ জানে মন, সোচ লো কুচিকা কুচিকা মিমি কুচিকা মিমি রে কুচিকা মিমি।
সব শালা ডাইনি এক একটা, বাড়িতে সব ডাইনি বাস। হ্যাঁ চলো, তোকে এখন আমি এই সোয়েটার চাদর পরি তোকে আমি রোদ্দুরে ছেড়ে দেবো কিন্তু বললাম।
আগো মা, আমি কি মোটা রে ভাই, কি সুন্দর গুছিয়েছে দেখেছো আমার বোন, দেখেছো আমার বোনের একটা ভালো সম্বন্ধ দেখো তোমরা, একটা ভালো ছেলে চাই।
খানদানি মেয়ে, ভালো জায়গায় পরক্রিয়া করবে, তবে দেখবা বউ রেখে পরক্রিয়া করতে যাবে। হ্যাঁ গান দিয়ে।
কি সত্যি
সত্যি কথা বলতে এটাই সত্যি কথা।
গাইস, এটা দেখো কবে লাগিয়েছি, এখনো খোলেও না।
এটা আমি পঞ্চাশ টাকায় কিনেছিলাম মা বেঁচে থাকতে, পঞ্চাশ টাকা।
নে নে আমি নাচ করবো বলে আমার পোশাকগুলো পোশাক হচ্ছে দেখো, পয়লা পঁচিশে বৈশাখে ডান্স হবে এখানে।
তাই নাকি রে? ভাত দে, আমার খিদে পেয়েছে, আমার খুব ভালো লাগছে না, আমাকে খেতে দে।
ঠিক একটু নাচ কর তালা দেবো, নাচ কর তালা দেবো।
দাঁড়া সুন্দর করে সাজবো, শাড়ি পরবো, তারপরে তো।
বোন আমাকে একটু পরিয়ে দিবি বোন।
আগে চাদরটা পরে বস।
মা গো, আমার মায়ের শাল সব স্মৃতি এগুলো রেখে দে, মায়ের দেখ ছোঁয়া আছে এর মধ্যে,
সাদের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে। সত্যি কি?
সবই তো পিছিয়ে পড়ে রবে
হ্যাঁ
সত্যি।
চুকে যাবে। আর কি জানো,
এই যে পাচ্ছিলাম না কিচ্ছু খুঁজে জামা কাপড়,
চিতাতেই সব শেষ।
মানুষ মরতে দেরি নেই, বছর তো
সত্যি চিতাতেই সব শেষ।
চল খেয়ে নি চ।